আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই ছোট্ট খামারের ভিতরে সবচাইতে সৌন্দর্য গরু হচ্ছে এই সাদা ফরিটা। আর সাদা ফরি কত সুন্দর লাল টুকটুক একটা ফরি দিছে এই যে ফরিটা। তো এই গরুটা আমি ওই যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওর কমেন্ট বক্সে বলছিলাম যে আমি গরুটা বিক্রি করে দেবো। তো অলরেডি এই গরুটা আমি রাত্রেবেলা বিক্রি করে দিছি। এই যে এখন গরুটা নিয়ে যাবে। তবে আমার খামারের ভিতরে দেখেন সবচাইতে সৌন্দর্য গরু হচ্ছে এই সাদা ফরিটা। যাই হোক, তো আমি যে খামারটা করছি এখানে আপনারা অনেকে বলছিলেন যে ভাই এগুলা দেশি গরু, এগুলা দিয়ে খামার হবে না, আপনি হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুগুলো আছে ওইগুলা লন। তো আসলে যে কোনো মানুষ নতুন যে কোনো কিছু করতে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, তো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বেটার। তো যাই হোক, এই গরুটা এখন বিক্রি করে দিলাম। এই গরুটা বিক্রি করছি আমি কত টাকা, গরুটা এক লক্ষ তেরো হাজার টাকা আমি বিক্রি করে দিছি। এই গরুটা আমার কিন্তু ছিয়াশি হাজার টাকা কিনা ছিল। তাহলে দেখেন আজকে প্রায় পাঁচ মাসের মতন মনে হয়, পাঁচ মাসের কাছাকাছি এটার আমি লালন পালন করছি। তো এই যে টাকাটা মনে করেন আমার এটার পিছনে যে টাকাটা এখন পাইছি, বরং এখানে আমার লস আছে, এটা সত্য কথা। তো এখন কত হলে হয়তো সিদ্ধান্তে তখন আমার ভুল ছিল, এই জন্য লস দিছি। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো জায়গায় বা যে কোনো ব্যবসায় আপনি যদি লস না দেন আপনি কখনো সফল হতে পারতেন না। মানে এমন কোনো ব্যবসায়ী নাই যে যে বলবো যে সে জীবনে কখনো লস দেয় নাই, যে বলবো জীবনে লস দেয় নাই সে জীবনে কখনো লাভও করে নাই, এটা বাস্তব কথা। তো এখন কত হলে আমি এই যে খামার দিছি বা গরু টরু কিনতেছি, হয়তো এখানে দেখা গেছে আমার কিছু লস হইতেছে প্রথম আকারে। তো পরবর্তীতে হয়তো এই ভুল থেকে শিক্ষা নেওয়ার পরে দেখবো যে সব কিছু ঠিক হয়ে যাবো, লাভ হইব, কারণ লাভ লস দুইটাই ব্যবসার ভিতরে থাকবো। তো যাই হোক, এই রাত্রে কালে আমার সাদা ফড়িটা চলে যাইতেছে, এই যে ওনারা নিয়ে যাইতেছে, সাদা ফড়িটা বিক্রি করে দিলাম। তবে কত হলো আমি প্রথমে যে সিদ্ধান্ত নিছি বা গরুগুলা নিয়ে, ওই সিদ্ধান্তে আমার মানে রং ডিসিশন ছিল। তো দেখা যাক এবারে এগুলো বিক্রি করি, মানে খামারে যে গরুগুলো আছে এগুলো বিক্রি করি, দেখা যাক নতুন কি গরু নিয়ে আসি। আপনারা অনেকে বলছেন ভাই ফ্রিজিয়ান নিয়ে আসেন বা দুধের গাভী যেগুলো ওইগুলো মানে দুধ বিক্রি করলে কিছু টাকা আসবো, এটা হলো কথা। মানে খামারে একটু খরচ, আমার যে খামারটা আছে এই খামারে আমার মানে ইনকাম নাই, শুধু খরচ হইতেছে। মনে করেন যে খোল বুসি টুসি দানাদার খাবার টাবার যেগুলো নিয়ে আসি না, এগুলো আমার প্রতিদিন বা টাকায় যায়, কিন্তু ওইখান থেকে আমার কিছু রিটার্ন আসে না। তো আমি যদি ফ্রিজিয়ান গরু যেগুলো আছে দুধের গরু, ওইগুলো যখন কিনবো তখন কিন্তু আমার কিছু টাকা ব্যাক আসবো। মানে দেখা যায় যে হয়তো ওইখান থেকে একটা দশ লিটারের গরু যদি কিনি, দশ লিটার দুধ ফাইলে মনে করেন আট নয়শো টাকা তো বিক্রি করতে পারবো। তাহলে মনে করেন আমার যে খামারের যে মানে খরচটা ওইটা মোটামুটি উঠে চলে আসবো। কিন্তু আপনি প্রতিদিন খামারের ভিতরে পুঁজি দেওয়াটা অনেক কষ্টকর বা টাফ ব্যাপার হয়ে যায়। তো আমি এতদিন যে খামারটা করছিলাম এখানে কিন্তু আমার প্রতিদিনে পুঁজি দেওয়া লাগছে, ওইখান থেকে কিছু আসে নাই। শুধু আমার লাল একটা গরু ছিল, গাভী ছিল, তো ওইটা থেকে কিছু দুধ খাইতাম, ওই ওইগুলো দুধগুলো খাইতাম, এটা ছাড়া আর কোনো এখান থেকে আমার লাভ হয় নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে খামারের যে গরুগুলো আছে এগুলো বিক্রি করে দিই, আবার নতুনভাবে শুরু করবো, দেখা যাক সামনে আল্লাহ তাআলা কি রাখছে। যাই হোক, আগে যেহেতু বিদেশ থেকে আসি মাত্র একটা গরু খামার দিয়ে লাগছে, আমার ঘাস টাস কিছুই ছিল না। তো এখন আস্তে আস্তে ঘাস টাস লাগাইতেছি। এখন হলস্টেইন ফ্রিজিয়ান যে দুধের গাভীগুলো আছে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে ওই গরুগুলা কিনবো, কিনে দেখা যাক খামার পরিচালনা করতে পারে কিনা, না ওইখানে লস দিই। তো সে জন্য সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।